This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, ঠিক রাত 8টায় আপনার সামনে আবার ঠোঁটকাটা হাজির দিনের সব থেকে গুরুত্বপূর্ণ চর্চায় থাকা বিষয়গুলো নিয়ে। 1984 থেকে 2024 কত হয়? 40 বছর। 40 বছর পার ফের প্রথম হলো কলকাতা। 1984-তে দেশের প্রথম মেট্রো চালু হয় আমাদের শহরে। এবারও প্রথম গঙ্গার নিচে দিয়ে মেট্রো চলা শুরু হলো আমাদেরই শহরে। ভোর থেকেই ভিড় হাওড়া ময়দান স্টেশনে, ধর্মতলায় ফার্স্ট ডে ফার্স্ট শো দেখতে। ছবি দেখব। আপনিও ভাবছেন তো এই মেট্রোয় চড়তেই হবে। জানিয়ে রাখি, গঙ্গার তলায় থাকতে পারবেন মাত্র 46 সেকেন্ড, তার মধ্যেই নদী পারাপার। বুঝতেও পারবেন না কখন পেরিয়ে যাবেন।
আমাদের এখানে আজকে একটা ইনভিটেশন ছিল প্রথম মেট্রোতে মানে চাপার জন্য, আর এটা একটা historic moment।
Calcutta metro is the only transport আমার মনে হয় যেখানে neat and cleanness, timing, everything, discipline সব কিছু মেনটেন করা হয়। So we hope for the best.
ভাল লাগছে? বন্ধুদের গিয়ে বলবে?
হ্যাঁ।
বন্ধুদের চড়তে বলবে?
হ্যাঁ।
একদম উচ্চ সুবিধা, মানে এর কোনো বিকল্প নেই, এ কোনো পয়সা দিয়ে পাওয়া যাবে না। এই তো 8 মিনিটের এসপ্ল্যানেড, আপনি চিন্তা করতে পারেন? 10 টাকা ভাড়া, এটা কোনো ব্যাপার? সময় এবং টাকা, কমফোর্ট।
অনেকদিন ইচ্ছে ছিল চাপার, হ্যাঁ, আসারও ইচ্ছা আছে বন্ধুদের সাথে।
অবশ্যই সুবিধা হবে, বাসের ভিড় এড়িয়ে মেট্রোতে যেতে পারবে।
আজকে আমি প্রথম কাউন্টারে টিকিট কাটলাম, দারুণ লাগছে, রোমাঞ্চকর লাগছে ভারতবর্ষের জন্য এবং কলকাতার জন্য এটা একটা নতুন।
এমন অনেকের সঙ্গে আলাপ হলো এই অনুষ্ঠানে গিয়ে, এই ওপেনিং সেরিমনিতে গিয়ে, যিনি ওই 40 বছর আগেও প্রথম সওয়ারি ছিলেন, 84 সালেও প্রথম মেট্রোয় চড়েছিলেন, 24-এও প্রথম মেট্রোয় চড়লেন, গঙ্গার তলার প্রথম মেট্রোয়। 84-র প্রথম মেট্রো চড়ার টিকিট আজও যত্ন করে রেখে দিয়েছেন। 40 বছর পর আর এক রেকর্ডের সাক্ষী থাকার দিন সঙ্গে করে নিয়েও এলেন। দেখুন।
প্রথম যেদিন 1984 সালের 24শে অক্টোবর যে উন্মাদনাটা ছিল, তখন বয়সও আরও 40 বছর কম ছিল। দীর্ঘ 40 বছর পরে এইটা পৃথিবীর আরও বিভিন্ন প্রান্তে, ভারতবর্ষের আরও বিভিন্ন প্রান্তে মেট্রো চালু হয়েছে, চড়েছি, কিন্তু প্রথম দিনের সেই স্মৃতি আজও মনের মণিকোটায় এখনও অক্ষয় হয়ে রয়েছে।
তিলোত্তমার মুকুটে নয়া পালক, পাবলিকের মুখে মুখে গঙ্গার নিচের মেট্রো।
পাবলিকের মুখে মুখে আরো একটা বিষয়, ধাক্কা না হোঁচট? ধাক্কা হলে দিল কে? কি আশ্চর্য, 24 ঘন্টা পার, উত্তর মিলল না। রাজ্যের সবচেয়ে বড় সরকারি হাসপাতালের বড় বড় ডাক্তাররা ভেবেচিন্তে মেডিকেল বুলেটিনে পুশ ফ্রম বিহাইন্ড কেন লিখলেন? কেনই বা সেই পুশকে পুল করতে চাইছেন এবার? মানে সেন্সেশন শব্দটা জুড়তে হচ্ছে। আজ গোটা তৃণমূল ব্রিগেড ব্যাখ্যা দিয়ে গেল কেন, চলুন দেখি। গতকাল ঠোঁটকাটা চলতে চলতে মুখ্যমন্ত্রীর জখম হওয়ার খবরটা আমরা পাই। আমরাই প্রথম, আমি প্রথম সে খবর আপনাদের সামনে আনি, এক টানা বেশি রাত পর্যন্ত টানা দেখিয়েছি। রাত থেকেই সোশ্যাল মিডিয়ায় নানা রকম মিম ঘটতে শুরু করে। মুখ্যমন্ত্রীর আঘাত নিয়ে রসিকতা করা নিঃসন্দেহে সুস্থ মানসিকতার পরিচয় নয়। অন্তত আমি ঠোঁটকাটা পিউ সেটাই মনে করি। আমি চাই আমার মুখ্যমন্ত্রী দ্রুত সুস্থ হয়ে উঠুন। এবং খুব স্পষ্ট করে বলি, রাজ্যের বহু মানুষের কাছে মমতা বন্দ্যোপাধ্যায় আবেগের নাম। তাদের মনের কথাটা যেন বলেছেন মুখ্যমন্ত্রীর দীর্ঘদিনের ছায়াসঙ্গী, এখন বিজেপির সোনালী গুহ।
এতটা অবহেলিত উনি কেন হবেন? উনি তো মুখ্যমন্ত্রী, আর বাড়ির লোকও তো বটে। পড়ে গেলেন, ফেটে গেল, রক্ত বেরোলো, সেই রক্তটাকে মুছিয়ে দিতে পারলো না।
বিনীতভাবে দিদির ভাইয়ের বউদের বলবো, ওদের সঙ্গে আমার তুই তোকারি সম্পর্ক, যে তোরা কি কেউ দিদির মুখের রক্তটা পুছে দিতে পারলি না?
আমাদের বাড়িতে যে কোনো কারোর কপাল, হাঁটু কোনোই ফেটে চড়ে গেলে আমরা ব্যান্ডেজ, তুলো, গজ, কিছু গুঁড়ো মলম সেটাও আমরা লাগাই, এবং তার সঙ্গে সঙ্গে বা কোনো ক্রিম, যাতে রক্তটা বন্ধ করা হয়, বন্ধ করা যায়। সেই চেষ্টাটা কেউই করলেন না এবং তাকে ওই অবস্থায় নিয়ে আসা হলো হাসপাতালে।
সেই রক্ত অবস্থায় হাসপাতাল এবং সেই ছবি, এটা কখনো দেখতে ভালো লাগে না।
হসপিটালে নিয়ে যাবার পর তার রক্ত মোছানোর পরিবর্তে রক্তমাখা ছবি তোলা হচ্ছে। কালকে সোশ্যাল আমরা চাই তিনি অতি দ্রুত সুস্থ হয়ে নির্বাচনী লড়াইয়ের ময়দানে চলে আসুন। আমরা যেভাবে তাকে দেখতে অভ্যস্ত, তাকে সেভাবেই দেখতে চাই।
শ্রীমতী।
32 বছর তার সঙ্গে ছিলাম, সব সময়ের জন্য ছিলাম। আমরা মমতা ব্যানার্জি বলতেই ভাবি যে একটা চনমনে মানুষ, একটা ঝরঝরে মানুষ, যেমন রাজনীতির ময়দানে, এই সোনালি তোর এটা করা ঠিক হয়নি, বা এই সোনালি এক থাপ্পড় মারবো। আজকে আমি বিজেপি করি, কেউ উল্টো মনে করতে পারেন, কিন্তু তা নয়। মমতা ব্যানার্জি মানে কিন্তু যুব সম্প্রদায়ের একটা উন্মাদনা। মমতা ব্যানার্জি মানে একটা আবির্ভাব। মমতা ব্যানার্জি কিন্তু একটা মানুষ শুধু না, একটা ব্যক্তিত্ব, একটা ব্যক্তি, একটা ব্যক্তিত্ব। কিন্তু তিনি এই রক্তাক্ত মুখে।
খুশির কথা, মুখ্যমন্ত্রীর আঘাত নিয়ে সংযত রাজ্যের বিরোধী দলের বিভিন্ন নেতা। সবাই সমস্ত রাজনৈতিক শত্রুতা সরিয়ে রেখে চাইছেন, বলছেন দ্রুত সুস্থ হয়ে মাঠে ফিরুন মমতা বন্দ্যোপাধ্যায়।
আমরা চাই তিনি অতি দ্রুত সুস্থ হয়ে নির্বাচনী লড়াইয়ের ময়দানে চলে আসুন। আমরা যেভাবে তাকে দেখতে অভ্যস্ত, তাকে সেভাবেই দেখতে চাই।
শ্রীমতী মমতা ব্যানার্জি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, তার অসুস্থতা দ্রুত আরোগ্য কামনা করাটাই আমাদের কাজ এবং আমিও তাই আরোগ্য কামনা করছি, উনি দ্রুত সুস্থ হয়ে উঠুন।
আমরা সেটাই প্রার্থনা করছি ঈশ্বরের কাছে, উনি দ্রুত সুস্থ হয়ে ফিরে আসুন স্বাভাবিক কাজে, সে রাজনৈতিক কাজ হোক এবং প্রশাসনিক কাজ হোক।
এতে কোনো রাজনীতি আমরা চাই না, কোনো বিতর্ক চাই না।
বিজেপি নেতা শমীক ভট্টাচার্য বললেন বটে, মুখ্যমন্ত্রীর অসুস্থতা নিয়ে তারা কোনো বিতর্ক চান না, কিন্তু বিতর্ক তো তৈরি হয়ে গেছে এসএসকেএম এর ডিরেক্টরের কথায়।
Honorable Chief Minister of West Bengal, Mamata Banerjee, reported to our hospital today around 7:30 p.m. with a history of fall within the vicinity of her home due to some push from behind.
Due to some push from behind, পেছন থেকে ধাক্কা মেরে মুখ্যমন্ত্রীকে ফেলে দেওয়া হয়েছে। এ তো মারাত্মক কথা। স্বাভাবিকভাবেই প্রশ্ন তো উঠবেই, সত্যি কে ধাক্কা মারলো? কিন্তু দল, সরকার, হাসপাতাল সবাই চুপ। তাহলে কি কিছু আড়ালের চেষ্টা?
কেউ ঠেলে ফেলে দিয়েছে মানে এই বক্তব্যের মধ্যে যেখানে নিশ্ছিদ্র নিরাপত্তা, সেখানে মুখ্যমন্ত্রীর পরিবারের লোকজন এবং নিরাপত্তা কর্মীরা ছাড়া আর কেউই ঢুকতে পারবে না। তো তাহলে সবার মনে এটাই এসেছিল, তার কি আত্মীয় স্বজন ইত্যাদি প্রভৃতি যাদের সঙ্গে শোনা যায় মাঝে মধ্যেই তার সমস্যা চলছে, তারা কি কেউ ঠেলে ফেলে দিয়েছিলেন? কারণ বিরোধী পক্ষের কেউ তো ওখানে ঢুকতে পারেনি না, পারবেনও না, ঢোকেনও না।
এই প্রশ্নটা খুবই বিড়ম্বনার যে বাড়িতে কি উনি নিরাপদ নন, এই প্রশ্নের উত্তর তো আমি দিতে পারবো না, এই প্রশ্নের উত্তর উনি দিতে পারবেন, প্রশাসন দিতে পারবে। বাড়ির মধ্যে ধাক্কা, সেটা একটু শুনলেও খারাপ লাগে। মুখ্যমন্ত্রী বাড়িতে তাকে কেউ কি ধাক্কা মারতে পারে? আমি এই গেস করব কেন? কেউ তো কম বোঝেন না, সবাই তো সব বুঝতে পারছেন। আমার এই গেস করাটা উচিত হবে না, ওনারই বলা উচিত যে কেউ ওকে ধাক্কা মেরেছেন কি না, যেটা উনি হাসপাতালে ডাক্তারদের বলেছেন।
প্রথম কথা বলি, মেডিকেল বুলেটিনটাই তো আমার কাছে ধাক্কা। এই মেডিকেল বুলেটিনের মধ্যে যে এই রকমভাবে একজন সিনিয়র চিকিৎসক বলতে পারেন যে মুখ্যমন্ত্রী কেউ পেছন থেকে ধাক্কা মারলো, তো এটা তো আমার কাছে একটা এটাই ধাক্কা। মুখ্যমন্ত্রীর বাড়ি হচ্ছে হাই সিকিউরিটি জোন, চারিদিকে সিসিটিভি ক্যামেরা লাগানো আছে। আমার তো মনে হয় মাত্র দুজনেই ওখানে এই সাম পুশ ফ্রম বিহাইন্ড হতে পারে, হয় ভাই নয় ভাইপো, এছাড়া তো আর মনে হচ্ছে না এর মধ্যে কেউ থাকতে পারে। এই প্রতিযোগিতা পুশের হতে পারে, ভাই নয় ভাইপো।
কেউ ওনার বাড়িতে ওনাকে ধাক্কা মারবে না, সেটা হয়তো ওনার অনুভূতি যে আমাকে কেউ ধাক্কা দিল। দেখুন, 2-3 দিন ধরে বিভিন্ন সংবাদ মাধ্যমে আমরা যা দেখেছি যে ওনার ছোটো ভাইয়ের সঙ্গে ওনার গণ্ডগোল, তাতে মনে হতেই পারে ওনার যে কেউ একটা ধাক্কা দিয়েছে। I don't think so যে কেউ ধাক্কা দেবে না। কেউ কি চাইবে তার নিজের দিদির কপালটা গর্ত হয়ে যাক আর তার দিদির মুখ বেয়ে রক্ত পড়ুক?
বিজেপির চিকিৎসক সেলের নেতা ডক্টর শারদ দত্ত যাই বলুন, মমতা বন্দ্যোপাধ্যায় ও তার বাড়ির মানুষদের খুব কাছ থেকে চেনা সোনালী গুহ কনফিডেন্ট, কেউ ঠেলেছে সেটা অসম্ভব। কিন্তু বিতর্ক বাড়ালেন সেই এসএসকেএম এর ডিরেক্টরই। গতকাল মুখ্যমন্ত্রী এসএসকেএম থেকে চলে যাওয়ার ঘন্টা দুই পরে মেডিকেল বুলেটিন পড়ে শোনান। মুখ্যমন্ত্রীর মেডিকেল বুলেটিন সব থেকে ইম্পর্ট্যান্ট, নিশ্চয়ই বুলেটিন পড়ার আগে গুরুত্বপূর্ণ সব জায়গা থেকে তিনি অনুমতি নিয়েছেন, খুঁটিয়ে খুঁটিয়ে দেখেছেন কোন শব্দ ব্যবহার করবেন। কিন্তু কিছুক্ষণের মধ্যেই বয়ান বদলে ফেললেন director।
With a history of fall within the vicinity of her home due to some push from behind.
Like,
This is a sensation of push from behind which happens when a person.
it's a sensation. It actually doesn't happen.
That I cannot say because this is a sensation of pushing from behind. That's it.
Okay.
Okay.
Sir, but what that doesn't mean? Sensation, does it happen initially?
See, our job is to treat. So we have treated, we have tried our best, but maybe an interpretation which has been misinterpreted, but we have clarified.
But sir, after your statement, there has been a investigation.
This is a sensation of pushing from behind which led to the fall. Thank you.
প্রথমে ছিল ধাক্কা, তারপর হয়ে গেল ধাক্কার অনুভূতি, এ যেন ছিল আম হয়ে গেল আমড়া।
সামবডি পুশড হার, এরকম কিছু ব্যাপার নয়, এটা পরিষ্কার। ওই যে একটা অদ্ভুতভাবে একটি কথা কিংবা ওই কথার যে মানেটা ছিল সেটা আরো জিনিসটাকে অদ্ভুত করে দিল, সেটা কিছু নয়।
জানি না কী কারণে কালকে হয়তো এটা তো কোনো একজন ডাক্তার তার পক্ষে বানিয়ে বলা সম্ভব না। নিশ্চয়ই মুখ্যমন্ত্রী বলেছেন যে আমার মনে হয়েছে যে আমাকে কেউ ধাক্কা মেরেছে বা কিছু হতে পারে। মমতাদির লাইফে তো অনেক স্ট্রেস। তবে দেখুন, এখন তো সবই রাজনীতির দ্বারা পরিচালিত। কেউ হয়তো কিছু বলেছে, পিজিতে চাকরি করবে আর সে কোনো দল করবে না, সেটা হতে পারে না। I don't think so. কোনো না কোনো পার্টি, আর যে শাসক দল থাকেন <clears throat> তাকে তো সেই পার্টি করতেই হয়।
আমিও একজন ডাক্তার এবং আমরা বুঝি যে কোনো এটা পুশ করার বিষয় নেই, কেউ নেই। এইসব অনেক সময় একটা সেন্সেশন হয়, একটা শরীরের মধ্যে একটা অস্থিরতা হতে পারে এবং তাতে একটা মানুষ স্টাম্বল করতে পারে, একটা হঠাৎ একটা যার জন্যে হয়তো হোঁচট খেয়ে কিংবা তিনি পড়ে গেছিলেন এবং তারপরে এই গুরুতরভাবে আহত হয়েছেন।
পুশ, স্টাম্বল, পুশ, এই শব্দগুলোতে কনফিউজড হওয়াই স্বাভাবিক, পাবলিক তাই হচ্ছে। তার উপরে কুণাল ঘোষ।
মাননীয় মুখ্যমন্ত্রী তার বাড়ির মধ্যে তিনি পড়ে গিয়েছেন। এবার হোঁচট খেয়ে পড়েছেন নাকি রক্তচাপ জনিত কোনো কারণে আচমকা তার একটা জার্কিং থেকে কিছু হয়েছে, সেটা তো চিকিৎসকরা দেখছেন।
কিন্তু কালকে যে ঘটনা ঘটেছে সবচেয়ে বিপজ্জনক দিক, যে রাজ্যের মুখ্যমন্ত্রী, তার যা নিরাপত্তা, তার জন্য তো অ্যাম্বুলেন্স থাকার কথা, doctors, paramedical staff, first aid করার একটা ব্যবস্থা কিছুই নেই।
আর একটা কথা বলা হচ্ছে নিরাপত্তা রক্ষীরা কোথায় ছিল, মেডিকেল টিম কোথায় ছিল। আশ্চর্য ব্যাপার, মুখ্যমন্ত্রী যখন ব্যক্তিগতভাবে ঘরের মধ্যে থাকবেন তো তখন কি নিরাপত্তা রক্ষীরা ঘরের মধ্যে থাকবে নাকি হয় নাকি বাড়ির মধ্যে? শকুনের রাজনীতি করছে এই বিজেপি এবং বিরোধীদের কেউ কেউ।
পূর্ব অভিজ্ঞতা যা, মানে আমি যদি ধরি যে প্রায় 2016-17 অবধি সিকিউরিটি পার্সনসরা যেমন থাকেন, পুলিশ বাকিরা থাকেন, ঠিক তেমনই ব্যক্তিগত স্তরে কিন্তু দু তিনজন মহিলা পুরুষ কিন্তু থাকেন।
মল্লিকা, প্রিয়াঙ্কা, যে মেয়েটি কালকে ছুটে ছুটে খবর দিতে গেছে যে দিদি পড়ে গেছে বা এরকম, দিদির ব্লিডিং হচ্ছে।
দেখুন, সত্যিই তো একজন ভিভিআইপি, তার জন্য মেডিকেল টিম সবসময় থাকার কথা, অ্যাম্বুলেন্স সবসময় থাকার কথা। মুখ্যমন্ত্রীর বাড়িতে একসময় যাদের নিয়মিত যাতায়াত ছিল সেই সোনালী গুহ, রুদ্রনীল ঘোষরা বলছেন নিরাপত্তা রক্ষী ছাড়াও দেখভালের জন্য আরো কয়েকজন থাকেন, নামও বললেন সোনালী। তাহলে এরকম যুক্তি কেন খাড়া করছে তৃণমূল? কুণাল ঘোষ। গতকাল মুখ্যমন্ত্রীর জখম হওয়ার খবরটা প্রকাশ্যে আসে তৃণমূলেরই সোশ্যাল মিডিয়া পোস্ট থেকে। এসএসকেএম এর বেডে শুয়ে রয়েছেন মুখ্যমন্ত্রী, চোখ বন্ধ, কপাল আর নাকের ক্ষতস্থান থেকে রক্ত গড়িয়ে পড়ছে মুখ বেয়ে।
এতটা অবহেলিত উনি কেন হবেন? উনি তো মুখ্যমন্ত্রী, আর বাড়ির লোকও তো বটে। পড়ে গেলেন, ফেটে গেল, রক্ত বেরোলো, সেই রক্তটাকে মুছিয়ে দিতে পারলো না।
বিনীতভাবে দিদির ভাইয়ের বউদের বলবো, ওদের সঙ্গে আমার তুই তোকারির সম্পর্ক, যে তোরা কি কেউ দিদির মুখের রক্তটা পুছে দিতে পারলি না?
আমাদের বাড়িতে যে কোনো কারোর কপাল, হাঁটু কোনোই ফেটে চড়ে গেলে আমরা ব্যান্ডেজ, তুলো, গজ, কিছু গুঁড়ো মলম সেটাও আমরা লাগাই এবং তার সঙ্গে সঙ্গে বা কোনো ক্রিম যাতে রক্তটা বন্ধ করা হয়, বন্ধ করা যায়, সেই চেষ্টাটা কেউই করলেন না এবং তাকে ওই অবস্থায় নিয়ে আসা হলো হাসপাতালে।
সেই রক্ত অবস্থায় হাসপাতাল এবং সেই ছবি, এটা কখনো দেখতে ভালো লাগে না।
হসপিটালে নিয়ে যাবার পর তার রক্ত মোছানোর পরিবর্তে রক্তমাখা ছবি তোলা হচ্ছে। কালকে সোশ্যাল মিডিয়ায় যারা এটা পোস্ট করেছেন, অবিবেচক, দায়িত্বজ্ঞানহীন কাজ, বিপজ্জনক। এটা মুখ্যমন্ত্রীর রাজনৈতিক উচ্চতার সঙ্গেই তারা সুবিচার করেনি। এটা কোনো সাধারণ মানুষ নয়, রাজ্যের মুখ্যমন্ত্রী। সেখানে একটা ছবি পোস্ট হয়ে গেল।
আর যারা ছবিটা দিয়েছেন তারা এই জন্যে যে সকলকে বলার জন্যে যে হ্যাঁ এটা হয়েছিল, এই দেখো রক্তপাত হয়েছে, এটা তো ডাক্তারও বলতেন, এটা বাঞ্ছনীয় নয়, ওটা বাঞ্ছনীয় নয়, ঠিক বোঝা গেল না। প্রধানমন্ত্রী ওই গুফায় বসে থাকবেন কোথায় হিমালয়াতে গিয়ে, তখন ওখানে ক্যামেরা থাকে কেন? গুফায় তিনি ধ্যান করছেন, তখন ক্যামেরা নিয়ে কিন্তু ছবি এসছে, এটাও বাঞ্ছনীয় নয়।
তিনি তৃণমূল কংগ্রেস বা মুখ্যমন্ত্রী নন এবং তিনি শুধু ব্যানার্জি পরিবারের নন, তিনি আমার মুখ্যমন্ত্রী, এই রাজ্যের মুখ্যমন্ত্রী।
ঝগড়া লড়াই পরে হবে। যে সন্দেহগুলো জেগেছে তার উত্তর স্বয়ং বোধহয় মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও দিতে পারবেন না যে একজন মুখ্যমন্ত্রীর বাড়িতে তুলো গজ নেই, ব্যান্ডেজ নেই, তিনি একজন ভিভিআইপি, যাকে ঘিরে মেডিকেল টিম থাকার কথা, যাকে ঘিরে সারাক্ষণ পুলিশ নিরাপত্তা বলয় বেষ্টনী থাকে, তাকে তার বাড়িতে ব্যান্ডেজ নেই, রক্তাক্ত অবস্থায় পিজিতে আনা হয় এবং ওই রক্ত যে ডাক্তাররা মোছায়নি তারাও এই ক্রাইমের সঙ্গে জড়িয়ে, অবশ্যই তারা জড়িয়ে। কোনো পেশেন্ট তাকে রক্ত না মুছিয়ে বেডে ওই অবস্থায় তুলে কাউকে ছবি তুলতেও দেওয়া যায় না।
এটার জন্যই তো আমার মনে হয় এসএসকেএম হসপিটালের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত।
এটা তো একটা বড় ক্রাইম যে এই রক্তাক্ত ছবি তৃণমূলের অফিসিয়াল পেজ থেকে পোস্ট করা মানে তাঁরই দলের বা তাঁরই পরিবারের ঘনিষ্ঠ কেউ, যারা হয়তো ওই চেয়ারে বসতে চান বা যারা এই ভোটে মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপরে যেটাকে বেচে তৃণমূল দল লুটপাট চালায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় সেই লুটটাকে মেনে নেন এবং ক্রিমিনালদের নিজের পুলিশ দিয়ে প্রোটেকশন দেন, তারাই এই সহানুভূতি ছড়াবার জন্য এই ছবিটাকে রক্ত না মুছিয়ে, আবার বলছি যা অসম্ভব, সেটাকে প্রকাশ করলেন তৃণমূলের অফিসিয়াল পেজ।
দেখুন, বিরোধী নেতারা সংযত, সে কথা আগেই বলেছি, তাদের কথা শুনিয়েওছি, কিন্তু বিরোধী দলনেতা মঞ্চে উঠতেই ছবিটা যেন পাল্টে গেল। একবারও মুখ্যমন্ত্রীর নাম করেননি, কিন্তু তিনি অসুস্থতা, তৃণমূলের খারাপ অবস্থা নিয়ে কিছু মন্তব্য করলেন। যে কোনো মানুষের অসুস্থতা নিয়ে রাজনীতি না করলেই নয়।
Honorable Chief Minister of West Bengal, Mamata Banerjee, reported to our hospital today around 7:30 p.m. with a history of fall within the vicinity of her home due to some push from behind.
Some push from বিহাইন্ডে যখন জিজ্ঞেস করা হলো কোথা থেকে পুশ হয়েছে, তখন বললেন উনি অনুভব করেছেন একটা ঠেলা।
This is a sensation of push from behind which happens when a person says.
It's a sensation. It actually doesn't
Happen?
That I cannot say because this is a sensation of pushing from behind.
দুঃখিত, ডাক্তার হিসেবে নিজেই লজ্জিত। এই যেরকম ভূতপ্রেত মার্কা যদি বুলেটিন হয় তাহলে এই রাজ্যটা কোথায় যাচ্ছে সেটাই আমার সবথেকে সন্দেহ।
রাজ্যটা বুঝে নেব, বেশি দিন আর রাজনৈতিক আয়ু নেই তৃণমূলের। বাজার খুব খারাপ, বাজার খুব খারাপ, মাথা ঘুরিয়ে যাচ্ছে আর ধপ ধপ করে পড়ে যাচ্ছে, মাথা ঘুরছে, লো প্রেসার হচ্ছে আর ধপ ধপ করে পড়ে যাচ্ছে। পড়া তো শুরু হয়েছে উপর থেকে, নিচ অব্দি পড়া শুরু হয়ে যাবে।
এই ধরনের দুর্ঘটনা ঘটে যায়, আমরা দ্রুত আরোগ্য কামনা করি, কিন্তু শুভেন্দু অধিকারী যেটা করলেন এটা বাংলার সংস্কৃতি বিরোধী, মহিলাদের সম্মান করেন না। এটা শুভেন্দু অধিকারী বা অধিকারী প্রাইভেট লিমিটেডের লোকজনদের পক্ষেই সম্ভব।
বিরোধী দলনেতার এই মানসিকতা, সারা বাংলার মহিলারা এই ব্যঙ্গ এবং কটূক্তির প্রতিবাদ করতে তৈরি হয়ে আছে। যে জবাব দেওয়ার সেটা মহিলারা দিয়ে দেবেন।
This is a sensation of push from behind which happens when a person says.
It's a sensation. It actually doesn't happen.
That I cannot say because this is a sensation of pushing from behind.
এরম ভাবতেই পারেন যে তার দল যেভাবে মানুষের গণতান্ত্রিক অধিকার লুট করেছে, মানুষই তাকে সিংহাসন থেকে ঠেলে ফেলতে চাইছে, সেই দুঃস্বপ্ন হয়তো দেখছেন।
দমকা হাওয়া হতে পারে, এখন তো চারিদিকে দমকা হাওয়া উঠেছে, বিরাট হাওয়া উঠেছে লোকসভা নির্বাচনে। সন্দেশখালী থেকে যে দমকা হাওয়াটা উঠেছে সেই দমকা হাওয়াটা এখন কালীঘাটে পৌঁছে গেছে। ওইটাই উনি অনুভব করছেন। ভালো লাগলো ভাবতে যে এই অনুভবটা এবার আপনি কালীঘাটে পৌঁছনে, নবান্নও এবার হয় হাওয়াটা পৌঁছবে।
একটা অদ্ভুত সেন্সেশন মনে হয়েছে, সবটা বাংলায় তো হয় না, সেন্সেশন মনে হয়েছে, এবং তারপর তিনি হোঁচটকে পড়ে গেলেন। উনি এবার তো আমাদের দেখতে হবে সেটা মাথা ঘুরলো, ওই সময় ব্লাড প্রেশারটা কী ছিল, ইনভেস্টিগেশনসটা হচ্ছে, কতটা আহত হয়েছেন তাই, এবং কারণটা কি যে ওনার কেন ওরকম মনে হলো। এর ভিন্ন মতের কোনো জায়গায় নেই। এটা বেকার একটা বিতর্ক তৈরি করা হচ্ছে, এটা অত্যন্ত অন্যায় হচ্ছে তার।
কেন বাড়িতে ফার্স্ট এড থাকলো না? কেন রক্ত বেরোচ্ছে সেই অবস্থায় উনি হাসপাতালে, কেউ কেন সব মুছিয়ে দিল না? ধাক্কা কি কেউ মেরেছিল? কেন মেরেছিল? এর চাইতে অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে মানুষের জীবন জীবিকা। পশ্চিমবাংলার দৃষ্টি ঘুরিয়ে দিয়ে লাভ নেই, দৃষ্টি ঘুরে যাচ্ছে। দুর্নীতিতে মানুষ জেরবার, কাজ নেই, ভিন রাজ্যে চলে যেতে হচ্ছে, জিনিসের দাম ভয়াবহ, মানুষ যাবে কোথায়, মানুষ খাবে কি? ওদিকে দিল্লির সরকার, এদিকে রাজ্য।
দেখলেন তো, রাজনীতিতে এমন চড়াই উতরাই না, কোথাকার জল কোথায় গড়িয়ে চলে গেল। শুরু হয়েছিল কি হোঁচট না ধাক্কা দিয়ে, তারপর সন্দেশখালি চলে এলো, তারপর নজর ঘোরানো, মানুষের নিত্য প্রয়োজন, কত কি। সন্দেশখালির কথা যখন এলোই তখন সেখানকার খবরটা তো দিতেই হচ্ছে। সন্দেশখালি থেকে নজর ঘোরেনি, সন্দেশখালি আজ পৌঁছে গেল রাষ্ট্রপতির দুয়ারে। সীমানা ছাড়িয়ে, ভৌগোলিক গণ্ডি পেরিয়ে রাষ্ট্রপতির দুয়ারে সন্দেশখালি, সোজা দিল্লি। মোট 11 জনের একটি দল, যার মধ্যে 5 জন মহিলা এদিন রাষ্ট্রপতি ভবনে যান। ছবিটা দেখাবো আপনাদের। কিছুদিন আগে বারাসতে প্রধানমন্ত্রীর সভামঞ্চে তাদের নিয়ে যাওয়া হয়েছিল। আবার সন্দেশখালীর মহিলাদের একাংশকে হাঁটতে দেখা গিয়েছিল কলকাতায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মিছিলেও। তবে এবার একেবারে দিল্লি গিয়ে রাষ্ট্রপতির সঙ্গে দেখা করলেন সন্দেশখালীর 5 জন মহিলা, 6 জন পুরুষ। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে তাদের ওপর হওয়া নির্যাতনের কথা জানিয়ে এসেছেন ওই 11 জন। পদক্ষেপ করার আর্জি জানিয়েছেন তারা রাষ্ট্রপতির কাছে। সঙ্গে ছিলেন Centre for SC ST Support and রিসার্চের আধিকারিকও। সন্দেশখালীর প্রতিবাদ বিক্ষোভের ঝড় যে এক জায়গায় আটকে থাকবে না, তা যে ছড়াবে, এই হুঁশিয়ারি শোনা গিয়েছিল খোদ দেশের প্রধানমন্ত্রীর গলাতেই। সম্প্রতি তার বঙ্গ সফরে বারবার সন্দেশখালী এসেছে, বারবার তিনি শুনিয়েছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন এই বাংলায় এসে ঝড় উঠবে সন্দেশখালীর। এরপর ভোট যখন দুয়ারে, তখনও এই ইস্যুর আঁচ কমার নয়। দিল্লিতে বসে তাদের হওয়া অত্যাচারের অভিযোগ নিয়ে আরো একবার সোচ্চার হলেন সন্দেশখালীর মহিলারা।
শাহজাহান ধরা পড়েছে, শাহজাহানের দু ভাই আলমগীর আর শেখ সিরাজউদ্দিন, ওরা দুজনেই গ্রামকে আগুন করে রেখেছে। কেন আমরা যে মেয়েরা সবাই একজোট হয়ে আন্দোলন বের করেছি, ও আমাদের বাড়ি বাড়ি গিয়ে আমাদের যে ছোট শিশু বাচ্চা আছে গিয়ে হুমকি দিচ্ছে যে আপনি যদি কালকের আন্দোলনে বেরোন আপনার বাড়িতে আপনার বাচ্চা লাশ পড়ে যাবে। এইগুলো আমরা ভয়ে আতঙ্কে খুব কষ্টে আছি।
স্বভাবতই রাজ্য রাজনীতির পারদ চড়ছে সন্দেশখালী রাষ্ট্রপতির দুয়ারে যাওয়ায়। লোকসভা ভোটের আগে সন্দেশখালী ইস্যুতে তৃণমূলের ওপর চাপ বাড়াচ্ছে বিরোধীরা, বিজেপি তো বটেই। একে হাতিয়ার করে ঘাসফুল শিবিরকে কোণঠাসা করার কোনো সুযোগ হাতছাড়া করতে নারাজ পদ্ম শিবির।
দেশের সর্বোচ্চ ব্যক্তিত্বের কাছে যদি সন্দেশখালী থেকে মানুষ প্রতিবাদ জানাতে যায়, তো আমার মনে হয় রাষ্ট্রপতিও তাদের অবস্থাটা গুরুত্ব সহকারে বিবেচনা করবেন এবং রাষ্ট্রপতির যে নির্দিষ্ট সীমাবদ্ধতা আছে তার কর্মক্ষেত্রে, সেটা থেকে তিনি ব্যবস্থা করবেন। তাদের থেকে শুনে অন্তত রাষ্ট্রপতি বুঝতে পারবেন যে এখানে কি পরিস্থিতিতে ওই দ্বীপের মানুষগুলো ওই ডিফিকাল্ট টেরেনে তারা কিভাবে বসবাস করছে।
কিন্তু তৃণমূল তো ছাড়নেওয়ালা নয়। সন্দেশখালীর মহিলারা দিল্লি গেলেন, আর তৃণমূল এখানে রাজনীতি ছাড়া কিচ্ছু দেখছে না।
রাষ্ট্রপতির কাছে কে নিয়ে যাচ্ছে? একটি রাজনৈতিক দলের একজন নেতা। উদ্দেশ্যটা পরিষ্কার। তাই এই রাজনৈতিক দলের নেতা এবং বিজেপির রাজনৈতিক দল মণিপুর থেকে কেন ডেলিগেশন নিয়ে যায়নি রাষ্ট্রপতি, মহামান্য রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে? মহামান্য রাষ্ট্রপতির কাছে নিয়ে যাচ্ছে একটা দলের নেতা। উদ্দেশ্যটা তো পরিষ্কার।